হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেইলি ভ্লগে তোমাদের স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে যে মঙ্গলবার, আর এখন বাজে সকাল 10টা। তো 6:30টার দিকে গেছিলাম ছেলেকে নিয়ে স্কুল, পুরো 10টার দিকে ছুটি করে নিয়ে এলাম। কেননা তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ছিল নেই, কেননা ও সকালে কলকাতা গেছে। কেননা আমাদের রাখি আর 15ই আগস্টের দোকান দেওয়া হয়, 15ই আগস্টের পতাকা, হাতের প্যান্ট ফ্যান্ট এইসবের জিনিসপত্র আর রাখি দোকান দেওয়া হয়, ওই জন্য মাল করতে গেছে কলকাতা। তো আমাকে আজকে স্কুলে নিয়ে যেতে হয়েছিল। আমি তো আবার বাড়ি আসবো, আবার যাবো টিফিনের সময়, তার থেকে বরং থেকে যাই। পুরো 10টার সময় নিয়ে চলে এসেছি। সকাল 4:30 থেকে উঠেও এখনও কাজ শেষ হয়নি আমার, এখনও পড়ে আছে বিছানা। তো চলো এখন বিছানাটা তুলি আর ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো সকাল 6টার সময় কিন্তু আমার পুজো শেষ হয়ে গেছিলো, আর বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি। এবার কিছু জামা কাপড় ছিল, ওইগুলোকে কাচবো, তাই সার্ফে কিছুক্ষণ ডুবিয়ে রাখি, তারপরে কেচে নেব পরে।
বালিশগুলো একটু রোদে দিয়েছিলাম, আজকে প্রচণ্ড রোদ উঠেছে, তাড়াতাড়ি রোদ উঠেছে। এই ব্ল্যাঙ্কেটটা আমি বালিশগুলো রোদে দিয়ে আসি, তারপর বিছানাটা করে
আর কিছু বাসনও আছে, ওইগুলোও ধোবো। সকালে যে ছেলের টিফিন করেছিলাম, চা খেয়ে গেছিলাম, ওইগুলো আছে, ধুয়ে তারপরে ভাত বসাবো। দেখো ফ্রিজ থেকে কত বরফ গলেছে। কালকে ঘুমানোর সময় এই যে ফ্রিজের উপর সাদা বোতামটা থাকে ওটা অন করে দিয়েছিলাম, ওই জন্য সব বরফগুলো গলে গেছে। আর এত ডিপ ফ্রিজে বরফ জমা হয়ে গেছিলো, কোনো কৌটাই ঢুকছিল না। যাই হোক, এরপরে দেখো খাওয়া একটু খেয়ে নিই, তারপর জামা কাপড়গুলো ওইগুলো কাচবো, কেন পেট খিদায় কেন চঁ চঁ করছে। তাই এবার রুটি আর কালকে যে পায়েস করেছিলাম ওইগুলো এই আছে, ওইগুলো খেয়ে নেবো। আর তোমার দাদাভাই তো সকালে এই যে ছাতু করে দিলাম ওইটাই খেয়ে গেছে। কখন আসবে ঠিক মনে রাত হয়ে যাবে আসতে।
অঝোরে বৃষ্টি হচ্ছে, আমি আর জামা কাপড়গুলো তুলিনি, যেহেতু তখন যেই মাত্র মেলিয়ে দিয়ে এসেছি, এমনিও ভেজা আছে। আর দেখো এবার দিয়ে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। উনুনে আজকে রান্না করিনি, কেননা জ্বালন বের করতে বের করতে ভিজেই যাব। আর হচ্ছে এখানে ডিম আলু সিদ্ধ বসিয়েছি, আর হচ্ছে ভাত বসিয়েছি।
জামা কাপড়গুলো মেলিয়ে দিয়ে এসেছি, মেঘ একদম অন্ধকার হয়ে গেছে।
রান্না বান্না করে ছেলেকে চান ফান করিয়ে দিয়েছি, এরপরে গা সব মুছে নিচ্ছি।
বালিশগুলো তুলে নিয়ে এলাম, কেননা বৃষ্টি চলে গেলে বালিশ জামা কাপড় এতগুলো একসঙ্গে তুলতে পারবো না।
তারপরে কড়া আরও মেজে নিয়ে এসে তারপর মা ছেলে খাবো। আজকে সব তরকারি বেশি বেশি করে নিয়েছি, কেননা রাতে আর রান্না করবো না, এইগুলোই খাওয়া হয়ে যাবে।
এবার ভাতটা বসাবো।
রান্না করেছি ঝিঙে আলু গাজর দিয়ে একটা পোস্ত মতন করেছি, আর হচ্ছে যে ভোলা মাছের টক করেছি, তেঁতুল টক, আর হচ্ছে ডিমের ঝোল। ব্যাস এই তিনটেই রান্না করেছি। আমাদের এখানে দেখো তারকেশ্বর গেছিলো আমাদের পাড়া থেকে দুজন, ওই জন্য তারকেশ্বরে প্রসাদ দিয়ে গেছে, সেগুলোই আমরা খাচ্ছি। আর সন্ধ্যাবেলা দেখো চপ নিয়ে এসেছিলাম দোকান থেকে, চপ খাওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই যে মাল করে নিয়ে এসেছিলো, এটা হচ্ছে পরের দিন সন্ধ্যার সময় লাইভ করছিলাম, ওই মানে লাইভ যে করছিলাম ওই সব মাল বের করেছিল, তখনই আমি ভিডিওটা করেছিলাম, কেননা সবসময় এরকম ব্যাগ খুলে মাল বের করা তো দেখানো সম্ভব না, তাই দেখো ভালো করে দেখানো হয়নি।
যারা রাখির বিভিন্ন ইউনিক কালেকশান এবং 15ই আগস্টের ফ্লাগ, হাতের ব্যান্ড আর বিভিন্ন রকমের জিনিস দেখতে চাও, তারা আমি লাইভ করেছিলাম, লাইভে ভালো করে দেখানো আছে, দামও বলে দিয়েছি, এই তারা সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো এই যে মালগুলো সব বের করছিল, এবার সব গুছিয়ে পলিথিনে রাখছে ভেতরে। আবার সেই 15ই আগস্টের দুদিন আগে থেকে দোকান দিবে। তো যাই হোক, আজকে মতন ব্লগ এই পর্যন্তই। আর তোমাদের যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর যারা নতুন ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে সাইডে বেল বাটনটা টিপতে ভুলো না। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।